আপনাদের বাড়ির কাজের বউ বাচ্চা আমার হবু স্ত্রী কেন দৌড়াচ্ছে বলুন তো সূর্য তুমি যাও বিয়ের আসরে যাও আমরা এখানে একটা ফয়সালা করে তারপর আসছি না না এটা কাজের বউ বাচ্চা না এটা আমার বাচ্চা কি না না বাবা ওর মাথা নষ্ট হয়ে গেছে ও মিথ্যা কথা কইতেছে এইটা আমার কাজের মেয়ের সন্তান বিশ্বাস করুন এটা আমার বাচ্চা বিয়ের আগের বাচ্চা আমার বিশ্বাস করুন আমি এই বিয়েটা করতে চাচ্ছিলাম না কিন্তু আমার বাবা আপনার বাবার সঙ্গে যুক্তি করে আমাকে জোর করে বিয়ে দিচ্ছিল বিশ লক্ষ টাকা যৌতুকের লোভে কি বাবা তুমি বিশ লক্ষ টাকার বিনিময়ে আমাকে এই মেয়ের সাথে বিয়ে করাচ্ছ তাই তোমার বিয়ে করার দরকার তুমি বিয়ে করবে তাছাড়া তুমি একটা সুন্দরী বউ পাচ্ছ যাও ঘরে যাও আরে বাবারে তুই তো একটা সুন্দরী বউ পাচ্ছিস তোরে এত কিছু দেখার কি দরকার যা তুই বিয়ের আসরে যা আম রাষ্টি যা না আমি যাব না এখানে একটা পয়সালা করে তারপর এখান থেকে যাব আচ্ছা সত্যি করে বলুন তো কি হয়েছে আসলে বিয়ের আগে আমি যখন ভার্সিটিতে পড়াশোনা করি তখন একটা ছেলের সঙ্গে আমার রিলেশন হয় আর রিলেশনের পরেই আমাদের মধ্যে একটা ভুল হয় আর ভুলের ফসল হিসাবেই ওর জন্ম হয় কিন্তু ও যখন গর্বে ছিল তখন ও আমাকে বলেছিল আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল ওকে মেনে নিবে ওকে স্বীকৃতি দিবে কিন্তু ওর জন্মের পরে ও বিদেশ চলে যায় বিদেশ যাবার পরে আমাদের আর কোন খোঁজখবর নেয়নি তারপর থেকে আমি ওকে আমার পরিচয় বড় করছি আমি এই বিয়েটা করতে চাইনি কিন্তু আমার বাবা জোর করে আমাকে এই বিয়েটা দিচ্ছে বিশ্বাস করেন আমি ওকে ছাড়া বাঁচবো না আমি তো ওর মা হতে পারে ভুলের জন্য ওর জন্ম কিন্তু আমি তোকে গর্বে ধরেছি আমি পারবো না ওকে এভাবে ফেলে দিয়ে আমি নতুন ভাবে জীবন শুরু করতে আমাকে ক্ষমা করে দিবেন আর এই জন্যই আমি আপনাদের সবার থেকে পালিয়ে যাচ্ছি দেখুন আমার জায়গা অন্য কেউ হলে আপনাকে বিয়ে করা তো দূরে থাক আপনার বাবার নামে মামলা করে দিত কিন্তু কিন্তু আমার বাচ্চাকে মেনে নেবেন না তাই তো শুনুন আপনাকে আমি সাফ সাফ বলে দিচ্ছি আমার বাচ্চা ছাড়া আমি বিয়ে কিছুতেই করব না আমি বলছি কিন্তু আমি আপনাকে বিয়েটা করব দেখুন হয়তো বা এখন আপনি আবেগের বসে এই বাচ্চাটার পরিচয় দিতে রাজি হচ্ছেন কিন্তু যখন আমরা বিয়ে করব আমাদের সংসারে আরো একটা বেবি হবে তখন এই বাচ্চাটাকে আপনি মেনে নেবেন না তাই আমি চাই না এই বিয়েটা হোক আচ্ছা আপনি একটা কথা বলুন তো আমি যদি আপনার ঘরে চলে যাই তাহলে এই বাচ্চাটার কি হবে আরে আমার কাছে রায় যা আমি পালন তোর বাচ্চা তুই এত চিন্তা তুমি পালবে বাবা আমি এখনো এখানে আছি তোমার সংসারে আছি তাতেই তুমি বাচ্চাটাকে দেখতে পাচ্ছ না আর ও আমার বুকের দুধ খায় হ্যাঁ তাই তো আমি যেহেতু আপনাকে বিয়ে করব এই বাচ্চাটাকেও আমি নিজের করেই নেব আপনি যেহেতু বাচ্চাটাকে জন্ম দিয়েছেন আপনার সাবেক প্রেমিক এই বাচ্চার পিতৃপরিচিতি চাইনি সে নিজেকে গুটিয়ে নিয়েছে আপনি যদি সারা ওকে বুকে আগলে রাখতে পারেন আমি ওকে বৃত্তি করে দিতে পারব কি বলছিস মেনে নেব না বাবা তুমি কি বললে এই সন্তানটা অবৈধ আর এই সন্তানটা যদি অবৈধ হয় তুমি যে বিশ লক্ষ টাকার বিনিময়ে আমাকে এই মেয়ের সাথে বিয়ে দিচ্ছ সেটাও তো অবৈধ এত কথা জানতে চাই তোর বাবা যা করছে তোর ভালোর জন্যই করছে যা তো ঘরে যা দেখুন আপনার মতো মানুষ খুঁজে পাওয়া সত্যি অনেক কঠিন আপনি আজকে যে দায়িত্বটা নিয়েছেন এটা সত্যি অন্য কেউ হলো নিত না আপনাকে দেখে সবার অনুকরণ করা উচিত আমার বাচ্চাটা একটা বাবা পেল আপনাকে অনেক ধন্যবাদ কি জামানা পড়ল আজকালকার জামানায় নাকি অবৈধ একটা সন্তান নিয়ে আমার ছেলে তাকে বিয়ে করবে বাহ ঠিক আছে তোমাদের যদি অমত থাকে তাহলে আমি এই বাচ্চাটাকে নিয়ে আর নিয়ে অন্য কোথাও সংসার বাদ তোমাদের কাছ থেকে আলাদা থাকতো চলো দাঁড়া দেখো আমি তোমাকে বলছি এই মেয়ের কোন একটা ফুটফুটে সন্তান আমি আমার ছেলেকে হারাতে চাই না আমি আমার ছেলেকে কাছে পেতে চাই তাই বলছি তুমি ওকে মেনে নাও আরে এই বাচ্চা তো আমাদেরই আমাদের নাতিন হতে পারে

বাবা যখন বাচ্চাটার জন্য টাকাগুলো দিতে চাচ্ছে থাক না কারণ কখন কোন বিপদ আপদ হয়ে যায় বলা তো যায় না আর আমার বাবা তো তার নাতিকে খুশি হয়ে দিচ্ছে শুনুন আমি যদি এই বাচ্চার সারা জীবনে দায়িত্ব নিতে পারি তাহলে ও সব খরচও বহন করতে পারবে তাহলে তো হয়েই গেল সব এবার তাহলে বিয়ে বাড়ি যাওয়া যাক আবার না হয় দৌড় দেওয়া যাবে চলুন চলুন